আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখুন, আমার একটা ড্রাগন বাগান আছে, তারপরও আমি আরেকটা ড্রাগন বাগান নতুন জাতের চারা আনছি, তো তাই আরেকটা ড্রাগন বাগান করতেছি। তাই চিন্তা হলো আপনাদের সামনে একটু শেয়ার করি কিভাবে আপনারা ড্রাগনের চারা রোপণ করবেন বা মাটি কিভাবে মিক্স করবেন। ঠিকমতো মাটি মিক্স যদি না করেন তাহলে ড্রাগন বাগান হবে না। এর জন্য আমি আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করতেছি। তো মনোযোগ সহকারে ছোটো ভিডিওটা দেখুন বন্ধুরা, দেখলে আপনারাও এইরকম বাগান করতে পারবেন। চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে চলে যাই, কিভাবে আমি মাটি মিক্স করি, এরপরে কিভাবে যত্ন করবেন সব বলবো। চলুন বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাক। আমি প্রথমত এখন মাটি মিক্স করব। দেখেন বন্ধুরা, আমি মাটি এখানে এমন মাটি নির্বাচন করবেন যে মাটিগুলো জোরজোড়া থাকে। অনেক মাটি আছে আটলা মাটি, এই মাটি হবে না। জোরজোড়া আলু ক্ষেতের মাটি যেটি, এটি লাগবে। বেলে দুয়াশ মাটি, এই বেলে দুয়াশ মাটি। আর দেখেন আমার মাটিগুলো কত জোরজোড়া মাটি। এই মাটিগুলা নিছি, নেওয়ার পরে অল্প কিছু বালু দিছি মাটিগুলা। দেওয়ার পরে এখন আমি এই মাটির উপরে গোবর দিয়ে দিব। দেখছেন আমি গোবর দিয়ে দিছি। দেওয়ার পরে এখন আমি এই গোবরে সার দিব, টিএসপি সার এবং পটাশ সার। টিএসপি আধা কেজি, পটাশ সার আধা কেজি দিয়ে মাটিগুলা খুব ভালো করে মিক্স করে পলিথিন দিয়ে ডাকিয়ে রাখিয়ে দিয়ে দেবো। মাটিগুলা ভালো করে মিক্স করবেন, করার পরে পলিথিন দিয়ে ডাকিয়ে রাখিয়ে দিবেন এক সপ্তাহ বা 10 দিন। সপ্তাহ 10 দিন রাখার পরে পলিটা সরায় নেবেন। সরায় নেওয়ার পরে মাটিগুলো আবার জোরজোড়া করবেন। মাটিগুলো আবার জোরজোড়া করে তারপরে ড্রামে উঠাইতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি 10 দিন পরে ফিরে আসছি। দেখেন আমার মাটিগুলো কিন্তু 10 দিন ডাইকে রাখা ছিল। ডাইকে রাখার পরে এখন আমি মাটিগুলারে আবার জোরজোড়া করে, এখন কিন্তু কড়া রোদ, রোদের মধ্যে আমি মাটিগুলো শুকাচ্ছি। শুকানোর পরে আমি মাটিগুলো একবারে পাউডার করব। করার পরে মাটিগুলো একবারে মিক্সিং হয়ে যাবে। ভালো করে মাটি রেডি করে নেওয়ার পর তারপরে আমি আবার এই ড্রামে উঠাবো। দেখেন আমার মাটিগুলো কিন্তু রোদে শুকাইতেছে। আপনারা মাটিগুলো ডাইকে দেওয়ার পরে 10 দিন পরে মাটিগুলো কিন্তু আবার শুকাবেন। শুকানোর পরে ভালো করে ঝুরঝুরা করবেন, তারপরে ড্রামে উঠাবেন। হ্যাঁ বন্ধুরা, মাটি আমার মিক্স করা শেষ। এখন আমি ড্রাম রেডি করব। দেখেন আমার একটা পানির ট্যাঙ্কি, 3000 লিটারের একটা ট্যাঙ্কি আছে। ট্যাঙ্কিটা আমি এখন কাটিয়ে দুই পাট করব, করে এটারে পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। কারণ ভালো সুন্দর ট্যাঙ্কি না হলে বা ভালো ড্রাম না হলে বা ভালো টপ না হলে আপনি গাছ কীভাবে ছাদে লাগাবেন। দেখেন আমার ওই রং করা অনেকগুলো টপ আছে। দেখেন আমি এইটারে এখন কাটতে নিয়ে আমি টপ বানাবো। আমি মেশিন দিয়ে কেটে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ট্যাঙ্কিটা আমার কাটা শেষ। দেখেন আমি দুই পাট করে নিছি। নেওয়ার পরে পানি নিষ্কাশন ব্যবস্থা করে নেবেন আগে, কারণ ড্রাগন বাগানে যদি পানি আটকে যায় একবার, তখন আপনার ড্রাগন বাগান শেষ, পচে যাবে। এমন মাটি নেবেন যাতে মাটিগুলো জোরজোড়া থাকে, পানি যেন মাটি আটকে না ধরে, এবং ড্রামের নিচে ভালো করে ছিদ্র করে নেবেন যাতে পানি তাড়াতাড়ি চলে যায়। আমি দেখেন পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো করে করে নিয়েছি। এখন আমি ছাড়া ভাঙ্গা প্রত্যেকটা ছিদ্রের মধ্যে ছাড়া ভাঙ্গা দিছি, দেওয়ার পরে মাটি দিয়ে আমি পুরা ফিল আপ করে দিব দুটোটা টাঙ্কি। মাটি দিয়ে দুটোটা টাঙ্কি ফিল আপ করে দেওয়ার পরে 2 দিন রেখে দিব। দেখেন এখন শুকনো অবস্থায় মাটি আমি 2 দিন পুরো টাঙ্কি বইরা 2 দিন রেখে দিব। আমার মাটি মিক্স করা গেল, টাঙ্কি রেডি করাও শেষ। এখন আমি চারা রোপণ করব। আপনারা মনোযোগ সহকারে ছোট্ট ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি দেখেন বন্ধুরা চারা রোপণ করে আসছি। দেখেন আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমার মাটিগুলো ভিজা দেখছেন, কিন্তু তারপর আমার মাটিতে পানি আটকায় না। আমার মাটি কিন্তু জোর জোড়া ভালো মাটি, দোআঁশ মাটি, এজন্য বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরে পানি মাটিতে লাগতেছে না। এখন আমি দেখেন এই গাছ রোপণ করব। আগের থেকে আমি চারা করে রাখছি, ড্রাগনের আগের থেকে চারা করে রাখবেন, তখন গাছ ভালো হবে এবং ফল তাড়াতাড়ি আসবে। কিভাবে চারা তৈরি করতে হয় এই ভিডিওটা আমার আছে, আমার চ্যানেলের এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। চারা আগে থেকে করে রাখলে ভালো, আপনার গাছ বাগানটা খুবই ভালো হবে এবং যেগুলা গাছ আমি লাগাইতেছি একটার একটা গাছ হবে, কোনো সমস্যা নাই আগে থেকে চারা করে রাখার কারণে। আর আপনি যদি শুধু ডাইরেক্ট কাটিয়ে আনি লাগাই দেন, তখন আপনি দেখা গেছে অনেক সময় চারা মিস্টেক হইতে পারে বা ফল ধরতে দেরি হইতে পারে। আমার কিন্তু চারাগুলা রেডি করা চারা, এর জন্য আমি এই চারাগুলো লাগাইতেছি। আমার সময় মতো আমি ফল পেয়ে যাবো ইনশাল্লাহ। আগামী সিজনে আমি ফল পাবো। এই সিজন তো প্রায় শেষ হওয়ার পথে, ফল আর অল্প গাছে আছে আমার বাগানে। আগামী বছর ফল পাবো, এই বাগান থেকেই ফল পাবো। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আগামী যে সময় ফল পাবো আমি এই ভিডিওটা আপডেট করবো আপনাদের সামনে। আমার চারাগুলা দূর থেকে দেখা যায় খুব ঘন, কিন্তু না, 8 ইঞ্চি এবং 1 ফুট দূর আমি মাইপা তারপরে আমি চারাগুলা রোপণ করছি। অনেক সময় অনেকে 8 ইঞ্চি টপে তো দুইটা গাছ দিয়ে দেয়, এর জন্য আমি দুইটা এক জায়গায় না দিয়ে আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি, একটা একটা করে। আমার প্রত্যেকটা বাগানই এইরকম করা, কারণ এরকম গাছে আরও ভালো হয়, একসাথে 2-3টাও লাগানি যায়, কোনো সমস্যা নাই ড্রাগন বাগানে। দেখুন বন্ধুরা, আমার চারা রোপণ করা প্রায় শেষ। এখন আমি আপনাদেরকে দেখাই আমার এই একটা চারার গ্যাপ কতদূর। দেখছেন 8 ইঞ্চি আর ওইদিকে আছে 1 ফুট। 8 ইঞ্চি 1 ফুট করে করে গ্যাপ রাখিয়ে আমি একটা করে গাছ লাগাইছি। এমনভাবে গাছ লাগাইছি দেখেন মাঝে দিয়ে আমি ফাঁকা রাখছি, যাতে পরবর্তী এই দেখেন, দেখছেন ফাঁকা আছে মাঝখানে দিয়ে অনেক জায়গা, যাতে আমি পরে মাটি নিড়ানি করতে পারি বা সার গোবর দিতে পারি, সব কিছুর ব্যবস্থাই রাখছি। এখন গাছ লাগানি শেষ, এখন আমি কোনো সার রোপণ করব না, কারণ এই গাছ লাগানির বয়স 2 মাস হওয়ার পরে আমি পচা সরিষার খোল দিব। তার পরবর্তীতে সার যে সময় দিব আমি আপনাদের সামনে ভিডিও শেয়ার করব। এবং এই ড্রাগনের যত্ন নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটা লাইক দিবেন, কারণ আমি কোনো ইউটিউবার না, একজন বাগানি, তাই শেয়ার করি কিভাবে বাগানগুলো আপনারা করবেন, করলে সুবিধা হবে, এর জন্য আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে শেয়ার করি। আমি যেভাবে গাছ রোপণ করছি আপনারাও ঠিক এইভাবে রোপণ করেন, বাগানও সফল হবেন ইনশাল্লাহ। আপনার বাসার খাবার হয়ে যাবে এই বাগান থেকে।